Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা চাকুলিয়া বিধানসভা কেন্দ্র। এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল, দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পায়, দু হাজার একুশ সালে কাদের দখলে ছিল এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্র এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়ে রয়েছে এবং সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা চাকুলিয়া বিধানসভা কেন্দ্র। এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে যেখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ছিলেন আলী ইমরান রাম ভিক্টর, যিনি পেয়েছিলেন বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি ভোট এবং এই আসনে কংগ্রেস প্রার্থী ছিলেন সিরাজুল ইসলাম সিরাজুল ইসলাম তিনি পেয়েছিলেন চুয়াল্লিশ হাজার আটশো বাহান্ন ভোট এবং বিজেপি প্রার্থী ছিলেন দু হাজার এগারো সালে কালীপদ ঘোষ, তিনি পেয়েছিলেন চার হাজার বাহান্ন ভোট। অর্থাৎ দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে ফরওয়ার্ড ব্লকের টিকিটে এই আসনে জেতেন আলী ইমরান রাম অর্থাৎ ভিক্টর। এরপর দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন যেখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ছিলেন আলী ইমরান রাম অর্থাৎ ভিক্টর, যিনি পেয়েছিলেন চৌষট্টি হাজার একশো পঁচাশি ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এই আসনে পেয়েছিলেন আলেমা নারিন, যিনি পেয়েছিলেন ছত্রিশ হাজার একশো আটত্রিশ ভোট। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালে দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি, যেখানে অসীম কুমার মির্ধা যিনি পেয়েছিলেন ছত্রিশ হাজার ছশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ জয় পেয়েছিলেন কিন্তু আলী ইমরান রাজ, ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার একশো পঁচাশি। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি ছত্রিশ হাজার ছশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ দু হাজার ষোলো সালে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা হয়নি, লড়াই হয়েছিল দ্বিতীয় এবং তৃতীয় স্থানের মধ্যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, কিন্তু জয় পায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভিক্টর। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন যেখানে কিন্তু এই এই আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী যিনি পেয়েছিলেন মিনারুল ইসলাম আজাদ, যিনি পেয়েছিলেন ছিয়াশি হাজার তিনশো এগারো ভোট এবং দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপি প্রার্থী শচীন প্রসাদ, যিনি পেয়েছিলেন বাহান্ন হাজার চারশো চুয়াত্তর ভোট এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী ছিলেন আলী ইমরান রাজ অর্থাৎ ভিক্টর, যিনি পান আঠাশ হাজার সাতশো চার ভোট। অর্থাৎ দু হাজার একুশ সালে কিন্তু প্রথমবারের মতো এই চাকুলিয়া আসন থেকে জয় পায় তৃণমূল কংগ্রেস। ফিরে যাব দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে, যেখানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে পেয়েছিলেন একান্ন হাজার সাতশো চুয়াত্তর ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী যিনি পেয়েছিলেন আটান্ন হাজার ছশো তেপ্পান্ন ভোট। কিন্তু সবাইকে চমকে দিয়ে এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্র থেকে লিড পায় কিন্তু কংগ্রেস এবং আমরা জানি লোকসভা ভোটে কংগ্রেস প্রার্থী ছিলেন আলী ইমরান রাম, যিনি একটা সময় এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে দুবারের বিধায়ক ছিলেন ফরওয়ার্ড ব্লক, কিন্তু এবার কংগ্রেস প্রার্থী ছিলেন এবং যিনি পান উনষাট হাজার আটশো পঁচিশ ভোট। অর্থাৎ এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্র থেকে লিড পায় কিন্তু কংগ্রেস। ফলে সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে পাল্লা ভারী কিন্তু তৃণমূল কংগ্রেসই, কারণ এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে অনেকটাই সংখ্যালঘু ভোট রয়েছে। ফলে এই ভোট কাটাকাটি, বিশেষ করে চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে যদি আমরা বলি, বিজেপি তাদের ভোট ধরে রাখতে পেরেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু কমে আসে, যার ভোট কিন্তু অনেকটা শিফট হয়ে যায় কংগ্রেসের দিকে। তার প্রধান কারণ ভিক্টর প্রার্থী হওয়া। ফলে সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে কিন্তু জয়ের সম্ভাবনা বেশি কিন্তু তৃণমূল কংগ্রেসই। অর্থাৎ লোকসভা ভোটে ভিক্টর নিজের ক্যারিশমায় লিড পেলেও তিনি যে প্রার্থী হন ফলাফল আলাদা হতে পারে, কিন্তু পাল্লা ভারী কিন্তু বিশেষ করে সংগঠনের দিক থেকে বিবেচনা করলে পাল্লা ভারী কিন্তু তৃণমূল কংগ্রেসই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।